চালানো পারবো?
অনেকদিন ধরে মেয়েটার একটা ইচ্ছা ছিল, সে একটা সাইকেল নেবে। তো অবশেষে আজ তার ইচ্ছাটা পূরণ হলো। আসলে ও কি যে পরিমাণ খুশি ছিল তা ভাষায় প্রকাশ করার মতো ছিল না। সাইকেলটি পাওয়ায় rafia চেষ্টা করছিল কিভাবে এটা চালানো যায়।
আপা ও নয়, সিটত বসো,
তবে সে খুব ভয় পাচ্ছিল ও বেশ নার্ভাস ছিল।
মশাই চালানো পারবো?
সফলতার প্রথম ধাপটা আসলেই খুব কঠিন, কারণ সে সাইকেল চালাতে জানতো না।
পেডেল করো,
সে সাইকেল চালানো শেখার চেষ্টা করছিল। আর এই কঠিন ভয়কে জয় করতে পারলেই আসবে জীবনের চরম সফলতা। সাইকেলের মিউজিকটা অসাধারণ ছিল, সে বারবার মিউজিক বাজাচ্ছিল।
চালাও,
একাই তো চালাতে পারবো না।
পেডেল করো, পেডেল করো, হ্যান্ডেল সোজা করো,
হ্যাঁ, চালাবো কিভাবে?
রাফিয়ার এই প্রশ্নের উত্তরটা হয়তো ও নিজে নিজেই পেয়ে যাবে কদিন পর।
ওই দেখো দেখো, পেডেল করো, পেডেল করো, তুমি পেডেল করো।
আরে তাও তো ওই অল্প শিখবি আর কদিন লাগে জানি, এক মাস ওকে শিখে দিলে এক কোনটা নিয়ে যাই দিব দে, রাস্তা দিব না করে দেবো পাইকারি। আরে ওর সময়।
যখন সবসময় প্রতিনিয়ত সাইকেল নিয়ে প্র্যাকটিস করবে তখন হয়তো নিজেই জেনে যাবে কিভাবে তা চালাতে হয়। হয়তো এই সাইকেল চালানো শিখতে গিয়ে পড়ে যাবে, ব্যথা পাবে, এমনকি ক্ষতবিক্ষতও হতে পারে হাত পা, কিন্তু কিভাবে চালাতে হয় তা কিন্তু ঠিকই জানবে। বাস্তব জীবনেও তেমন। আপনি প্রাকৃতিক ভুবনে জীবন নামের গাড়িটা চালাতে গিয়েও অনেক ভুলের শিকার হবেন, হবেন হয়তো অনেক ক্ষতিগ্রস্ত, কিন্তু দিন শেষে আপনি ঠিকই উপলব্ধি করবেন আপনার জীবন নামের গাড়িটা সঠিক নাকি ভুল পথে পরিচালিত করেছেন।